দেখতে পাচ্ছেন দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী, যেটি কিনা হাটহাজারী মাদ্রাসা নামে বেশ পরিচিত। এই মাদ্রাসায় লাখো লাখো শিক্ষার্থী লেখাপড়া করেছে। আজকে ড্রোন ফুটেজ এবং বিভিন্ন ফুটেজ দেখাবো এই মাদ্রাসার। চলুন আমরা দেখে নিই এই মাদ্রাসার বিভিন্ন চিত্র।
লাখো ছাত্রের প্রাণের
মূলত হাটহাজারী মাদ্রাসা হল উপমহাদেশের অন্যতম বৃহৎ এবং দেশের সর্বপ্রাচীন ও সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। মাদ্রাসার আয়তন প্রায় চার দশমিক চার তিন একর। উনিশশো এক সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছে। শত বছরের অধিক এই মাদ্রাসাটি নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে বেশ ভালোভাবেই এগিয়ে চলেছে। শুরু থেকেই এই মাদ্রাসাটি তার মহান লক্ষ্য অর্জনে সুখ্যাতি ও কৃতিত্বের স্মারক রেখে চলেছে দেশ বিদেশে। বর্তমানে জামিয়ায় আশি জন দেশ বরেণ্য সুদক্ষ শিক্ষক এবং কর্মকর্তার তত্ত্বাবধানে প্রায় সাত হাজার শিক্ষার্থী এখানে লেখাপড়া করছে। শুধুমাত্র দাওরায়ে হাদিস বা টাইটেল যেটাকে বলা হয়, এই ক্লাসে লেখাপড়া করছে দুই হাজার শিক্ষার্থী। তাছাড়া প্রায় তিন হাজার সাতশত জন গরিব ও মেধাবী ছাত্রকে বিনামূল্যে কিংবা অর্ধমূল্যে লিল্লাহ বোর্ডিং থেকে ফ্রি খোরাকি দেয়া হয়। সাধারণ ও শিক্ষিত জনসাধারণের মাঝে সঠিক ইসলামিক কৃষ্টি কালচার ও ধর্মীয় জ্ঞান ও ব্যাখ্যা বিশ্লেষণ পৌঁছানোর জন্য দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা প্রকাশনা বিভাগ রেখেছে এবং সেই প্রকাশনা বিভাগের অধীনে মাসিক মুইনুল ইসলাম নামে একটি নিয়মিত মাসিক পত্রিকাও প্রকাশ হয়ে থাকে এই মাদ্রাসা থেকে।
হাটহাজারী লাখো
ভিডিও তৈরিতে যে তথ্য ব্যবহার করা হয়েছে তা মূলত হাটহাজারী মাদ্রাসার ওয়েবসাইট থেকে নেয়া।
লাখো জনতার
ব্যাকগ্রাউন্ড মিউজিকে কণ্ঠ দিয়ে সহযোগিতা করেছেন এম অলিউল্লাহ মাহমুদ, আমরা তার প্রতি কৃতজ্ঞ। এছাড়াও বিশেষ কৃতজ্ঞতা জানাই হাটহাজারী মাদ্রাসার সাবেক শিক্ষার্থী মাওলানা সোয়াইবের প্রতি।
জামিয়া আহলিয়া দারুল উলুম
প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। যে কোনো পরামর্শ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো উলামার নয়ন মনি সে তো হাটহাজারী, সে তো হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী, লাখো উলামার নয়ন মনি সে তো হাটহাজারী, সে তো হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম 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 হাটহাজারী। লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো উলামার নয়ন মনি সে তো হাটহাজারী, সে তো হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম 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 হাটহাজারী। লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো ছাত্রের প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো জনতার প্রাণের মাদ্রাসা হাটহাজারী। লাখো উলামার নয়ন মনি সে তো হাটহাজারী, সে তো হাটহাজারী। আল জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী। আল জামিয়া আহলিয়া।